কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আচ্ছা বন্ধুরা, বলতে পারেন এটা কি শাক? আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে কলই শাক। আসলে জানি না কোন এলাকায় কী শাক বলে। তো এই শাকটা না আরও অনেক সুন্দর করে কাটতে হয়। তো আমি আসলে চেষ্টা করছি, আমি অত ভালো পারি না, মানে অনেক মিহি করে কুচাতে হয়, ইভেন বটিটাও অনেক বেশি ধার থাকতে হয়। তো আমি আমার মতো করে চেষ্টা করছি মানে কুচানোটা। তো আমার কাছে তাও মোটামুটি হয়েছে। তো আজকে হবে কলই শাক দিয়ে পিঠালি, মানে কলই শাকের পিঠালি। তবে এই যে আমার কাকি শাশুড়ি পিঠালি মানে পিঠালিটা ঝাঁকানাকা ঝাঁকানাকা করে বেটে নিচ্ছে, আর আমি মানে শাকগুলো ঝাঁকানাকা করে কুচিয়ে নিয়েছি। তো আজকে কিন্তু ঝাঁকানাকা একটা রেসিপি হচ্ছে বন্ধুরা। আর তার সাথে পিঠালির সাথে কাঁচা লঙ্কা বেটে দিবে আর কিছুটা আদা বেটে দিবে, মানে হালকা পরিমাণে আদা বেটে দিবে আর ছেঁচে দেবে। তো যাই হোক বন্ধুরা, এখানে ঝাঁকানাকা ঝাঁকানাকা পিঠালি মানে হচ্ছে। আর কি বলবো, এই যে আদাটা ছেঁচে নিচ্ছে, এটা সোমবারে দেওয়া হবে। তবে এই যে শাক পিঠালি, এটা কিন্তু আমি আগে কখনো খাইনি, বা মানে কলই শাকটা আমি খুব পছন্দ করি। যেমন সিম দিয়েও, সিমটা মানে ছোট করে কেটে নিয়ে সিম সিদ্ধ করে সিমের সাথে রান্না করা হয়। এখানে ঝাঁকানাকা ঝাঁকানাকা হচ্ছে শুকনা মরিচ ভাজা, তবে একটুও তেল যাবে না, এটা শুধু কড়াইতে ভাজা হচ্ছে। এটার ঘ্রাণটা কিন্তু অনেক বেশি সুন্দর আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই শাকের সাথে কিন্তু এই মরিচটা কিন্তু যাবেই যাবে। তো বন্ধুরা, এই কলই শাকটা এইভাবে আমি কখনোই খাইনি। তো আমি যেহেতু এইভাবে কখনো খাইনি শাক পিঠালি, এজন্য তোমাদের সাথে শেয়ার করলাম। মানে কিভাবে এটা আমার শ্বশুরবাড়ির এলাকায় এভাবে খায় তারা বেশিরভাগ। তো এখানে তেল দিয়েছে, তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, তো সাথে দিল এই যে আদাটা ছেঁচে দিয়েছিল, সেই আদাটা দিয়ে দিল। তো এই যে আদাটা ঝাঁকানাকা ঝাঁকানাকা আদা ভেজে নিচ্ছে দেখো বন্ধুরা। তো আদার কালারটা কিন্তু মানে বাদামি কালার হয়ে আসছে। তো এটা যতক্ষণ পর্যন্ত মানে খুব সুন্দর গাঢ় বাদামি কালার না হবে ততক্ষণ ভেজেই নিচ্ছে।
তো এটা কিন্তু দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছে শাকগুলো। আমি শাকগুলো কুচিয়েছি, কিন্তু আমার মনের মতো হয়নি, কারণ আমাদের এলাকায় এই শাকগুলো আরও বেশি সুন্দর করে কুচায়, কিন্তু আমি ততটা পারি না, তাও চেষ্টা করেছি। আর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিল, আর দিয়েছে লবণ। তো এটা আসলে একটু পরিমাণে হলুদের গুঁড়া দিতে হয়, কারণ এটা নাকি নিয়ম আছে। তো যাই হোক, এই যে শাকটা মানে আমার কাকি শাশুড়ি রান্না করতেছে, আর আমি হচ্ছি ক্যামেরাম্যান, ঠিক আছে? কি করব, কাজকর্ম তেমন একটা নেই, তো আম্মাজানকে আমি আর কি হালকা পাতলা একটু সাহায্য করি, আর সাথে হচ্ছে একটু ভিডিও করি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। দেখো শাকটা কিন্তু একবারেই মোলায়েম হয়ে যাচ্ছে, কারণ শাকটা হচ্ছে ক্ষেত থেকে নিয়ে আসা হয়েছিল। তো ক্ষেত থেকে নিয়ে আসা হয়েছে, তো মানে কি বলবো, গ্রামের খাঁটি জিনিস একবারে। আর রান্না করলে মাটির চুলায় এমনি অনেক বেশি স্বাদ হয়, যে কোনো রান্নাই মাটির চুলায় দ্বিগুণ স্বাদ হয়। ইভেন হচ্ছে যেহেতু টাটকা জিনিস, আরও তো কথাই নেই, একবারে জবাব নেই। দেখো কতটা লোভনীয় লাগতেছে বন্ধুরা, বলো তো, মানে আমার কাছে তো ভীষণ লোভনীয় লাগতেছে, মানে কি বলবো। এমনিও আমি এই শাকটা ভীষণ পছন্দ করি, তবে সব সময় আমি আমার মতো এখনও খেতে পারি না, যেহেতু শ্বশুরবাড়ির এলাকায় যেভাবে খায় সেভাবেই আমাকে খেতে হয়। তো দেখো মানে অসম্ভব লোভনীয় একটা খাবার। এই খাবারটা যেহেতু সবসময় পাওয়া যায় না, শুধুমাত্র এই যে শীতের সময় মানে পাওয়া যায়। তো আমাদের এলাকায় এই শাকটার প্রচলনটা ভীষণ মানে বেশি। আমার মা কাকিরা, আমাদের গ্রামের অধিকাংশ মানুষই এই শাকটা ভীষণ পছন্দ করে। তো এই শাকটা আসলে যে মানে শাক পিঠালি খায়, এটা আমার বড় বোনের মুখে শুনেছিলাম, ওদের এলাকায় নাকি এভাবে খায় সে মানে শাক পিঠালি। তো তখন আমার দিদি বলতো, ইভেন হচ্ছে আদা দিয়ে খায়, আমাদের এলাকায় এটা আদা দিয়েও খায় না আর শাক পিঠালিও খায় না। তো আমার বড় বোন যখন বলতো তখন বলতাম, কি বলস, কীভাবে খাই ওইভাবে, আমরা তো এটা রসুন দিয়ে খাই, শুকনো লঙ্কা দিয়ে খাই, এভাবে খাই, মানে এরকম বলতাম আর কি। তো এখন নিজের যখন বিয়ে হয়েছে, যখন এই এলাকায় এইভাবে খায়, এখন তো আর কোনো কথা নেই। আসলে মেয়েদের জীবনটাই এরকম, বাবার বাড়িতে একরকম বড় হয় এক অবস্থাতে, কিন্তু যখন বিয়ে হয় তখন শ্বশুরবাড়ির নিয়মেই তার নিয়ম হয়, শ্বশুরবাড়ির সুখে দুঃখেই তার সুখ দুঃখ হয়। এটা মানে মেয়েদের জীবনের।
মেয়েদের জীবনের অদ্ভুত একটা পরিবর্তন বা অদ্ভুত একটা জীবন মেয়েদের, কি বলবো। যাই হোক, এভাবেই আস্তে আস্তে করে এই যে শাক ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিল শাক, মানে শাকের মধ্যে পিঠালিটা, যেটা আমার কাকি শাশুড়ি বেটে রেখেছিল, চাউলটাকে গুঁড়া করেছে, এটাই হচ্ছে শাক মানে পিঠালি। তো এটা যেহেতু লিকুইড করে বেটেছে তাই হচ্ছে পিঠালি। তো এই যে এখন এইটা আবার ঝাঁকানাকা ঝাঁকানাকা শুরু হয়ে গেল, কারণ এটা তো শুকিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার কাকি শাশুড়ি দিয়ে দিল ধনে পাতা। তো ধনে পাতা যে কি মজা, মানে কি বলবো। আর গ্রামের যে টাটকা টাটকা ধনে পাতা, আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি তোমাদের সঙ্গে। ধনে পাতার দেখতে অনেক ভালো লাগতো, তো কি করব, তোমাদের সাথেও শেয়ার করে নিয়েছি। এমনিতেও আমি যেহেতু ডেলি ব্লগ করি, সব কিছুই টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এই যে শুকনো লঙ্কাটা যে তেল ছাড়া ভেজে নিল, যেটাকে বলা হয় টালা, তো শুকনো মানে কড়াইতে টেলে নিয়েছিল, সেই মরিচটাই হাত দিয়ে গুঁড়ো করে দিল। এতে করে কিন্তু এর স্বাদ আরও বেশি বেড়ে যাবে। তো দেখো প্রায় কিন্তু শেষ মুহূর্তে পিঠালি মানে শাক পিঠালি রান্নাটা প্রায় শেষের দিকে। তো অসম্ভব লোভনীয় এই শাক পিঠালি বন্ধুরা, সাথে হচ্ছে শুকনো লঙ্কা কিন্তু থাকে। আর গরম ভাতে, বা এটা গরম ভাতেই বেশি ভালো লেগেছে, ঠান্ডা ভাতে যদিও খাওয়া হয়নি। তো দেখো অসম্ভব অসম্ভব লোভনীয় লাগতেছে, তাই না বলো তো বন্ধুরা? তো তোমাদের <clears throat> কারা কারা এভাবে শাক পিঠালি খেয়ে থাকো, কলই শাক, একটু অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমাদের ভিডিওটার মানে সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং পুরো ভিডিওটা দেখে খুব সুন্দর একটি মন্তব্য করবে বন্ধুরা। আর অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। AKMONDAL 2.0 YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।